আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো কিছু প্রবলেম থাকার কারণে ব্লগ আনতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি তোমাদেরকে। তো আজকে আমি অনেকদিন পর বাড়িও এসেছি, মানে আজকে নয় কালকে বাড়ি এসেছি, তো আবার কালকে চলেও যাব। তো সেই জন্য আমি ভাবলাম যে কিছু রান্না করা যাক। আর আমার ভাইও এসছে, তার জন্য আমি ওকে বলছিলাম যে তোকে আমি কিছু রান্না করে খাওয়াবো, কালকে যেহেতু চলে যাব তার জন্য। আর প্রায় আমি তিন থেকে চার বছর আগে রান্না করেছি, আমার ঠিক মনেও নেই। তো দেখাই যাক কতদূর কী করতে পারি, আদৌ কি ভালো হবে কি হবে না। তো চলো আগে কিছু খেয়ে নিই, দেন তারপর রান্না করবো। ব্লগটা দেখতে থাকো। তো আমি এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি। এখানে মশলা আছে, এখানে আদা রসুনের পেস্ট আছে, এখানে চিকেন আছে, এখানে পেঁয়াজ কুচি আছে। তো এখন আমি করব হচ্ছে রান্না। তো চলো গো রান্না করা যাক, আর ব্লগ দেখতে থাকো।
তো রান্না করার জন্য প্রথম আমি কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তারপর এখানে মশলা দিয়ে চিকেনটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর একটু জল আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রেডি আমার চিকেন।
তো আপাতত আমার এখন রান্না করা কমপ্লিট হয়ে গেছে, জানি না কেমন কি হয়েছে। আর এখন আমি যাব মাছ ধরতে, মানে আব্বুরা গেছে, আমি ওখানে যাব। তো আমাকে চার নিয়ে যেতে বলা হয়েছে, সেজন্য আমি এখানে চার নিয়েছি। তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আছে মাছ ধরার চার, আর ওখানে আমার বড় আব্বু মাছ ধরছে, আর ওইদিকে আছে আমার আব্বু। তো ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে একটা মাছ পাওয়া গেছে। তো এই মাছটা এখন আমি জালে ভরবো এবং পানির মধ্যে রেখে দেবো।
এখন যাচ্ছি বাড়ি। টানা দু তিন ঘন্টা বসে থাকার পর এইটুকু একটা মাছ আরও পেয়েছে, ছোট ছোট সব, কিন্তু ফেলে দিয়েছে, ওগুলো নেওয়া হবে না, খাবার অযোগ্য। আর এটা এখন ছোট্ট মাছ। চলো বাড়ি যাই। তো আমি এখন চলে এসেছি বাড়ি। আর ব্যাপারটা হচ্ছে যে আমার বড় আব্বুর তিনটে পুকুর আছে, আর তিনটে পুকুরেই কালকে খাবার দিয়েছে, তো তার কারণে মাছ ভালো খাচ্ছিল না, তো তার জন্য চলে এলাম। আর যাই হোক, তো চলো এখন গোসল করে নিই, খাবো, দেন তারপরে আবার কথা হচ্ছে। বাজ হচ্ছে সাড়ে তিনটে, আর এখন আমাদের কিছু খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে পেয়ারা মিক্সচার করা যাক। তার জন্য আমি যাচ্ছি আমার বেটিদের বাড়ি পেয়ারা আনার জন্য। তো চলো যাওয়া যাক। এই দেখো আমাদের রাস্তার অবস্থা গাইজ, রাস্তার অবস্থা খুব খারাপ। What a view. বলা যে অর্ধেক রাস্তাকে কাদা, কাদাতে পা দিয়ে তারপরে আবার এখানে ঢালাই, কেন দরকার কি এইসবের? ফালতু কাদা থাকে তো কাদা থাকুক, আর ঢালাই করবো তো পুরোটাই ঢালাই করা হোক। সরকারের কাছে আমার একটাই আবেদন, ঢালাই করবে তো পুরো রাস্তাটা ঢালাই করো, নাহলে করার দরকার নাই। তো যাই হোক, আমরা পেয়ারা আনতে যাই। আর এই দেখো একটা পাগলি যাচ্ছে আমার সঙ্গে।
তো চলো আগে বিটিতে বাড়ি যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পেয়ারা বাগান দেখতে পাচ্ছ, আমরা ওখানে পেয়ারা পারবো। এই দেখো ইনি পেয়ারা পারবেন, আমি পারবো না। তো এই পেয়ারাগুলো আমরা সংগ্রহ করেছি, মানে আমি করিনি, ইনি করেছেন, আমাদের দিদি, দিদি ভাই আমার। তো এগুলোকে এবার কেটে খাবো আমরা যখন পেয়ারা খাই। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and and যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো টাটা, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফিজ সবাইকে।